নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো রান্নাঘর। এই রান্নাঘর আপনার বাড়ির কোথায় রয়েছে, মানে কোন দিকে তার অবস্থান, সেটার গুরুত্ব কিন্তু অপরিসীম। আপনারা অনেকেই হয়তো জানেন না, রান্নাঘর যদি সঠিক জায়গায় থাকে তাহলে সেখান থেকে আপনারা চূড়ান্ত ভালো ফল লাভ করতে পারেন। আবার রান্নাঘর যদি সঠিক জায়গায় না থাকে তাহলে বাড়ির সদস্যদের শরীর খারাপ করে দিতে পারে। বিশেষ করে বাড়ির কর্তার, তার শরীর খারাপ করা, তার কোনো সমস্যা হওয়া, এই ধরনের বিপদও কিন্তু হতে পারে। সুতরাং প্রত্যেকটা বাড়িতে রান্নাঘর কোন দিকে আছে, কোন দিকে মুখ করে রান্না করা হচ্ছে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাড়ির শুভত্ব অশুভত্ব বিচারের জন্য রান্নাঘরের গুরুত্ব কিন্তু অপরিসীম। এখনও এমন অনেক বাড়ি আছে যেখানে সকালবেলা স্নান করে অগ্নিকে নমস্কার করে তারপরে বাড়িতে রান্না শুরু করা হয়। রান্নাঘর দেবে উন্নতি। রান্নাঘরে বাস করেন স্বয়ং অগ্নি এবং অগ্নিকে দেবতাদের মুখ বলে মনে করা হয়। রান্নাঘরটি কোন দিকে রয়েছে এবং আপনি কোন দিকে মুখ করে দাঁড়িয়ে রান্না করছেন, এই দুটো বিষয়ই কিন্তু গুরুত্বপূর্ণ এবং এই দুটি বিষয় কিন্তু এক নয়, এই দুটি বিষয় সম্পূর্ণ আলাদা। রান্নাঘর এবং বাথরুম কখনোই পাশাপাশি হওয়া উচিত নয়। রান্নাঘর এবং বাথরুমের মধ্যে যেন কমন দেওয়াল না থাকে, এটা সবসময় মনে রাখতে হবে বন্ধুরা। দুটো দেওয়াল যেন সম্পূর্ণ আলাদা হয়। আর বন্ধুরা, রান্না কখনো উত্তর দিকে মুখ করে করা উচিত নয়। উত্তর দিক হলো বুধের দিক ও জলের দিক। জলের দিকে অগ্নি চলে না, তাই রান্নাটা উত্তর দিকে মুখ করে করা যাবে না। উত্তর দিক মানে জলের দিকে মুখ করে রান্না করলে সংসারে অশান্তি বাড়ে, দারিদ্রতা আসে এবং গৃহকর্তার অমঙ্গল হয়, যেটা কখনোই কাম্য নয়। আবার দক্ষিণ দিকে মুখ করেও রান্না করা উচিত নয়, কারণ দক্ষিণ দিক হচ্ছে যমের দিক। সেই দিকে মুখ করে রান্না করা সব সময় অশুভ। বাড়ির গৃহকর্তার জন্য অশুভ, আবার বাড়ির গৃহিণীর জন্যও অশুভ। গৃহিণীর মাথা গরম হওয়া, গৃহিণীর নানান রকম শারীরিক সমস্যা হওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া ইত্যাদি সমস্যাগুলো হয় যদি আপনারা দক্ষিণ দিকে মুখ করে রান্না করেন। দক্ষিণ দিকে মুখ করে রান্না করলে টাকা ধরে রাখতে সমস্যা হয়। এবার বলবো বন্ধুরা, কোন দিকে মুখ করে রান্না করলে সব থেকে ভালো। দক্ষিণ পূর্ব কোণ হচ্ছে অগ্নিকোণ। এই দিকে রান্না করলে পরিবারের সকলের শুভ হয়। দক্ষিণ পূর্ব দিকে মুখ করে রান্না করা যে কোনো রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শুভ। যদি আপনারা যেদিকে মুখ করে রান্না করা শুভ নয় সেদিকটা ভেঙে চেঞ্জ করে নিতে পারেন তাহলে তো খুবই ভালো। তবে এমন অনেক মানুষ আছেন যাদের পক্ষে রান্নার জায়গার স্থান পরিবর্তন করা সম্ভব নয়। তারা কি করবেন? তাদের জন্য বলি বন্ধুরা, তারা সংসারের মঙ্গলের জন্য একটি কাজ করতে পারেন। আপনারা প্রত্যেক দিন সকালে স্নান করে দেবী অন্নপূর্ণাকে প্রণাম করবেন। মা অন্নপূর্ণাকে প্রণাম করে আপনি রান্না করা শুরু করতে পারেন। মা অন্নপূর্ণাকে স্মরণ করে তাকে প্রণাম করে আপনি রান্নাঘরে ঢুকুন। তবে বন্ধুরা, যদি আপনি রান্না না করেন, যদি আপনার বাড়িতে রান্না করার লোক থাকে তাহলে তাকে বলুন স্নান করে রান্নাঘরে ঢুকতে। আর যখন সে স্নান করে রান্নাঘরে ঢুকবে তখন আপনি মা অন্নপূর্ণাকে স্মরণ করে তাকে প্রণাম করুন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল।